আমি পাঁচ নম্বর ওয়ার্ডের সুপ্তি দাস। আজকে তো রামকৃষ্ণনগর মানে থাকার আমার জন্ম মাটি তা কইতে গেলে এখানে জন্ম হয়েছে আমার, বহুত বছর হয়েছে। জল এরকম জল মানে দেখছি না, জল উঠছে ঠিক আছে, এরকম জল দেখছি না। আজকে কয়েকটা বছর থেকে মানে এত জল মানে কিতা কইতাম, মানে মানুষ বড় থাকা মানে মুশকিল হয়ে যায়। ফের গলা পর্যন্ত, ফের পুরা ডুবাই জল, মানে এটা ওই কিতাব থেকে মানে ওটা আমরা বুঝতে পারি না। কিন্তু এটা বুঝলাম অহন যে এটা সব প্রবলেম এই সরার থেকে। আমরা সরার কাগজ একবার না তিন চারবার নিয়ে জমা দিছি, চেয়ারম্যানের কাছে দিছি, এমএলএ লগে কথা হয়েছে, এমএলএ বলছেন চেয়ারম্যানের কাছে আপনারা সব জমা নিয়ে দেন, আমরা অনেক মানুষ গিয়া কেন জমা দিছি। চেয়ারম্যানও কইছেন আপনারা কাজ হইব হইব কইয়া তো মাঝখানে কাজ ধরিয়া কিছু গাছ গাছালি কাটাইয়া শেষ, কাজ কাজ বন্ধ। আবার চেয়ারম্যানের কাছে গেলাম, কি তা হইলো, কাজটা কি তাহলে বন্ধ হইলো? তাহলে বলা না কাজটা এখন বন্ধ হইছে, কারণ এখন তো বৃষ্টি বাদলের দিন, কাজটা আবার ওটা থামক, তারপরে কাজটা আবার শুরু হইব। শুরু হইব হইয়া গেছে গেছে ছয় মাস শেষ, আবার আই গেছে বৃষ্টি বাদল, ইলেকশন গেল, আবার বৃষ্টি বাদল আইলো। কালকের যে ফ্লাডের অবস্থা এটা মানে মারাত্মক। এটা মানে আপনারা যদি সবে দেখতে হয় তো তখন কইলাম জল কমার পর তো সবই আয়, সবে হইয়া দেখে কি হয়েছে কি না, আগে তো কেউ দেখে না মানুষে কি করে বড় কিভাবে আছে। সকাল থেকে এখন পর্যন্ত আমরা জল গ্রহণ করছি না, এই পরিস্থিতিতে আছি। কই দেশের আমরা এখানে রামকৃষ্ণনগর টাউন, টাউনের মধ্যে আমরা জলে বাস করলাম, এটা কি কথা নেই? এদিকে টাউন, এদিকে এমএলএ আমরা মানে কইতে গেলে আমরা বড় মানুষ, চেয়ারম্যান আমরা বড় মানুষ, তারপরে আমরা জলে বাস করলাম। বাচ্চা কাচ্চা কি হালে আছে এটা কেউ জানে না। আইয়া তো খবর দেখে যায় কি তারা খবর লয় প্রত্যেক বছর আয় দেখে ফটো তুলিয়া যায় গিয়ে, কিন্তু কোনো কাজ হয় না। আজকে আমরা এইটাই দাবি যে সরার কাজ হইতো, সরার কাজ হইয়া আমরা পাড়ার কিছু মানুষ বাঁচতো। আর যদি আপনারা মনে করেন না এটা কিতা আছে গরিব দুঃখিত মরে যাই হোক, তাই আপনারা কিচ্ছু করবে না মরক। আমার অতটুকু কথা আপনারা আগে অনুরোধ, আপনারা সরার কাজটা করেন, মানুষরা বাঁচতে দেন গরিব বাচ্চান ধরে।
আপনার যদি যদি মোটামুটি মানে মানুষ থাকতে পারবে।
ওইটাই কথা, মোটামুটি হইব, কিছু তো বাঁচবো। হয়তো এইরকম জল নাও হইতে পারে, কিছু তো জল হইব, পাতা পর্যন্ত, পা পর্যন্ত, আঁটু পর্যন্ত, গলা পর্যন্ত তো হইতো না। এটা তো মানুষ বাঁচবো, জলটা যাইবো তাড়াতাড়ি।
আপনারা আপনারা
সমস্যার ব্যাপারে খালি অনুরোধ করছি না, এমএলএর কাছেও গেছি আমরা, প্লাস আমরা চেয়ারম্যানের কাছে গেছি, ভাইস চেয়ারম্যানের কাছে গেছি, কোনো কাজই হইছে না।
তখন আপনার কিতা চাইরা?
ওখানে ওটাও চাইলাম যে আমরা সড়ক কাজটা হইতো, সড়ক কাজটা সম্পূর্ণ হইতো, যাতে এই এলাকার বাসিন্দাগুলো বাঁচতে পারে। বস, ওই আমার কথা। আপনাদের কাছে অনুরোধ, কাজটা তাড়াতাড়ি সম্ভব কাজটা সাকসেস করবো, কারণ জলের এখন সময়, মরার পরে মানুষ জলে ভাসিয়ে যাওয়ার পরে কাজ করিয়া কোনো ফায়দা নাই।